হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বিরিয়ানি রান্নার একটা রেসিপি নিয়ে এসেছি। বাট সবাই যদি দেখেন যে টমেটো একটু হালকা সিদ্ধ করে উপরের চোসলাটা ফেলে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে সব মশলা দিয়ে, টক দই সব দিয়ে,
যে জানিস
বিরিয়ানির মশলা দিয়ে মশলাগুলো মাংসগুলো মেখে রেখেছি। সেই মজা হয়েছিল। এই যে টক দই দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে মাংসটা মেখে ম্যারিনেট করে রেখে দেব 20 মিনিটের জন্য বা আধা ঘন্টা, যে যার যত সময় থাকে সে ততক্ষণ রেখে দিতে পারে, বাট এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
না, এটা খালি আছে না।
সো সবাই দেখবেন, অসাধারণ একটা রেসিপি, যেটা না বললেই নয়, না খেলেও নয়, কারণ ছোট থেকে বড় সবাই বিরিয়ানি লাভার, ইভেন আমিও।
তুমি এটা বাস করে খাবে কুকু, অনেক সুন্দর
মেবি সবাই পছন্দ না,
কুকু, কুকু।
আধুনিক যুগ এখন, এখনকার বাচ্চারা বেশি ইন্টেলিজেন্ট, বাট ওরা সবসময় টিকটক, ইউটিউব ভিডিওতে দেখে, তাই ওদেরই বেশি পছন্দ।
তুমি দিবে তুমি
যেভাবে ম্যারিনেট করে আমি রেখে দেবো 20 মিনিটের জন্য।
আউ
তারপরে যে বেরেস্তাগুলো তুলে নেব, অর্ধেকটুক আর অর্ধেকটুক রেখে দিয়ে ওখানে মাংস দিয়ে দেবো।
চ্যালেঞ্জ দিলাম, পারলে পিস্তল আর
সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা। কে কীভাবে রান্না করে সেটা জানি না, তবে আমার কাছে আমার রান্নাটাই বেস্ট।
ডাবলুম দিয়ে পারলে খেলে দেখাও।
তবে হোটেলের মতো না, ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবে রান্না। এই যে বেরেস্তাটা একটু চিনি দিয়ে মাখিয়ে রাখলাম হালকা।
রেখে দিয়ে যেতে তো
বাচ্চা থেকে বুড়ো সবাই এক নিমেষেই খেয়ে নেবে। তারপরে যে দুপুরে রান্না করতে করতে সবাই একটু ফল দিয়ে নাস্তা করতেছিলাম।
ইয়েস দিতে গেছে বছরে তুলে।
দেখলাম আঙুর ফলটা যা টক, কথার সাথে কাজের মিল আছে, গল্পের সাথে। তারপরে ঝটপট করে রান্না করে নিয়েছিলাম 1 ঘন্টার মধ্যে।
তারপরে যে মাংসগুলো দিয়ে পানিটা দিয়েই আলুগুলো দিয়ে আমি ঢেকে রেখে দেব। তারপর বলক আসলে লবণ ঝাল চেখে তারপরে আবার ঢেকে রেখে দেব।
একটা বাড়ি বানাচ্ছে।
তারপরে শীতের সিজনে সবজির অভাব নেই, সালাদ এগুলো দিয়ে না খেলে চলে। সাথে সাদা মূলাও রেখেছিলাম, সবাই মিলে খেয়ে নিলাম। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। সবাই দেখে নেবেন আর ভালো মন্দ বেশি বেশি করে খাবেন সবাই, আর মোটা হয়ে যাবেন।